আসসালামু আলাইকুম। আজকে টেলিগ্রামে এমন একটা প্রজেক্ট আমি আপনাদের সামনে শেয়ার করব, যে প্রজেক্টটা থেকে আপনারা এখনই কাজ করে এখনই উইথড্র করতে পারবেন। বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল কিছু মাইনিং সাইট আছে, যেমন আমি এক্সাম্পল স্বরূপ আপনাকে একটা মাইনিং বট দেখাবো, যেখান থেকে আমরা এখানে কাজ করলে আমরা কখন পেমেন্ট পাবো নির্দিষ্ট সময় আমরা জানি না এবং লং টাইম ধরে ওয়েট করতে হয়। যেমন এই যে একটা আমরা এয়ারড্রপ দেখতে পাচ্ছেন, এই এয়ারড্রপটাতে আমরা লং টাইম ধরে কাজ পেমেন্ট কখন পাবো এই রিসেন্টলি জানানো হয়েছে, বাট আদৌ পাবো কিনা সেটাও জানি না। যাই হোক, তো এখান থেকে একটা লং প্রসেস ব্যাপার, বাট আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই শর্ট প্রজেক্ট, অর্থাৎ আপনি প্রতিদিনের উইথড্র প্রতিদিন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি এইটাতে কাজ করতে গেলে আপনার কি প্রয়োজন? আপনার এখানে কোনো কিচ্ছু প্রয়োজন হবে না, জাস্ট আপনার Telegram চ্যানেলে থাকলেই হবে, সরি Telegram একটা আপনার যে একটা অ্যাকাউন্ট সেটা থাকলেই হবে। তো অ্যাকাউন্টটা থাকার পরে আপনি আমার অবশ্যই Telegram চ্যানেলে যাবেন। Telegram চ্যানেলে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো আপনি এই ড্যাশবোর্ডে আসার পর কী করবেন, এই যে task, video views, site surfing. এখন কথা হচ্ছে যে এগুলোতে আপনি কি করবেন, এইটা হচ্ছে একটা পন্থা যেখান থেকে আর্নিংটা প্রতিদিনে আপনি করতে পারবেন। আর একটা কথা বলে রাখা ভালো, যেখানে আপনাকে একটু অন্যান্য জায়গার থেকে একটু সময় বেশি ব্যয় করতে হবে। যদি আপনি একটু বেশি করে সময় দেন তাহলে আপনার জন্য এটা পারফেক্ট হবে। আর একটা কথা বলে রাখি যে আজকের এই ভিডিওটা শেষ করার পর আর একটা গুড নিউজ হচ্ছে, আমি এটা গুড নিউজ দিব, যে গুড নিউজটার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি আগে এটা কাজ শেষ করে নিই, তো আমি এটাকে আপনাকে সার্ফিংটাকে দেখাই। যাই হোক, তো এখন এটা এখানে কথা হচ্ছে যে আপনি ইউটিউবে ভিউ, যেমন আপনি দেখেন ইউটিউব ভিউ ভিডিও দেখবো, তো ওয়াচ লাইভ নাও, এটাতে একটা ক্লিক করে দেন। আমি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও চলে আসলো। তো ভিডিও আসার পরে থেকে এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনি কোনায় পনেরো সেকেন্ড, এই পনেরো সেকেন্ড কিন্তু ভিডিওটা ভিউস হবে। ভিউস হওয়ার পরে কিন্তু আপনার এখানে যে কয়েনটা সেটা কিন্তু কাউন্ট হবে। তো আপনি কয়েনটা দেখতে পারবেন এখানে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে সাত সেকেন্ড আছে আর। তো যাই হোক, এখানে আপনি যখন এটা ছেড়ে দিয়ে রাখবেন, রাখার পরে দেখেন নেক্সট ভিডিও কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তো সেখান থেকে আপনি চাইলে আপনি নেক্সট ভিডিওতে ক্লিক করতে পারেন, আপনি না চাইলে সেখান থেকে ব্যাক হয়ে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনি কি শুধু ভিডিও দেখবেন না, এখান থেকে ওয়েবসাইট বা এই যে দেখতে পাচ্ছেন কয়েন, এই যে কয়েন পাঁচ দশমিক চল্লিশ, এখন পাঁচ দশমিক চল্লিশ আপনি এখন দেখবেন যে এইখানে আমি যে ভিডিওটা দেখতেছি এটা জাস্ট দেখা শেষ হয়ে গেলেই কিন্তু আমার এখান থেকে এই কয়েনটা আরও বেড়ে যাবে। তার মানে আমি যদি এইভাবে ভিডিও দেখি, সারাদিনে ভিডিও দেখি তাও হবে। আবার যদি দেখা যায় যে আমি কোনো সার্ফিংয়ের কাজ করি সেখান থেকেও কাজ হবে। বা এখান থেকে যে তিনটা অপশন দেওয়া হয়েছে তিনটা অপশনই আপনার কাজে লাগবে। আর একটা অপশন আছে এখান থেকে আর্নিং বেশি করার, সেটা আমি একটু পরেই দেখা দেবো বা আমি শেষের দিকে বলবো আর কি। দুটো অপশন আমি আপনাদের জন্য রেখে দিলাম।
তো এখন কথা হচ্ছে যে আমরা তাহলে কিন্তু এইভাবে কাজগুলো করে এখন প্রতিদিনে উইথড্র করতে পারি। তো আমরা উইথড্র করার জন্য আমরা কোথায় যাবো? এখানে আপনি দেখতে পারেন আপনার এই যে দেখেন কয়েন কিন্তু নয়টা কয়েন হয়ে গেছে আমার অলরেডি। তো এখন আমি কিন্তু জাস্ট এখানে দুইটা ভিডিও দেখলাম, হ্যাঁ এটাতে নয়টা কয়েন। তো এইভাবে যদি আপনি প্রতিদিন দেখা যায় অনেক সময় আমরা অনেক সময় মোবাইলটা ইউজ করি, তো মোবাইলটা যদি ইউজ করি, তো এই যে দেখেন আমাদের পেমেন্ট, তো পেমেন্টের জন্য আমাদের এখানে পেয়ার আছে, তারপর টিআরএক্স পারফেক্ট মানি আছে, হ্যাঁ তারপর এখানে আপনি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, আপনি দেখা যায় টনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, পেয়ারের মাধ্যমে, পারফেক্ট মানি। তো এই জিনিসটা হচ্ছে যে এখানে এতটাই ইজি, পারফেক্ট মানি বলেন, পেয়ার বলেন, বাইন্যান্স বলেন, এগুলা অনেক ইজি, যেগুলাতে পেমেন্ট আমরা বিকাশ রকেট সহজেই সেখানে আমরা নিতে পারবো এখান থেকে। তো আমাদের কাছে এটা ভালো একটা জিনিস যে আমরা পেমেন্ট এখন এখানে এক একটা দেখা যায় যে পেমেন্টের যে আপনার একটা অ্যাকাউন্ট, আপনার যেমন পেয়ারের জন্য আলাদা একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে যে এত হইলে আপনি উইথড্র করতে পারবেন, আবার দেখা যায় বাইন্যান্সের জন্য আলাদা একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, এটার জন্য আপনি উইথড্র করতে পারবেন, তো সেই পরিমাণ আপনাকে নিয়ে উইথড্র করতে হবে। তো বন্ধুরা আমি আরেকটা কথা এখন বলবো, সেটা হচ্ছে যে আপনারা এই প্রজেক্টটা নিয়ে কাজ করবেন, আর আমি এমন একটা প্রজেক্ট টেলিগ্রাম থেকে ইনকাম করা নিয়ে আসতেছি যে প্রজেক্টে আপনি কাজ করলে মিনিমাম এমন হতে পারে যে আপনি একশো ডলার দুইশো ডলারও আপনার ইনকাম হবে, সেটা ডেইলি বা দুই দিন পর বা এক সপ্তাহ পর এরকম হতে পারে। আমি এটা আনুমানিক টাইম বলতে পারবো না, আমি যখন ভিডিওটা নিয়ে আসবো তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কত টাইম লাগতে পারে। এইটা একটা বিষয় আপনাদের জন্য, এটা একটা গুড নিউজ যে আমি খুব শীঘ্রই যদি আপনারা এই ভিডিওটাতে ভালো একটা সাপোর্ট করেন তাহলে আমি ওই ভিডিওটা নিয়ে আসবো। ওই ভিডিওটা প্রসেসিংয়ে আছে, আমি ওই ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। আর এখান থেকে আর্নিং করা আর একটা বেস্ট অপশন হচ্ছে রেফারেল করা, আপনি খুব সহজে রেফারেল করে ভালো ইনকাম করতে পারবেন। তো বাকিটা আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে অবশ্যই জানতে পারবেন।